ফেসবুকের এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও একটু ট্রাই করলাম। খুব একটা ভালো হয় নাই, তারপরে অনেকটাই ভালো হয়েছে। আপনারাও চেষ্টা করবেন ট্রেন্ডিং ভিডিও নিয়ে ভিডিও তৈরি করার, তাহলে ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। হ্যাঙ্গারে শাড়ি ঝোলানোর সঠিক পদ্ধতি শিখে নিন। এভাবে কখনো হ্যাঙ্গারে শাড়ি ঝোলাবেন না। তো কিভাবে ঝোলাবেন? ফার্স্টে এর মধ্যে পেটিকোটটা দিয়ে এই সাইড থেকে ভিডিওতে দেখানো সেম প্রসেস অনুযায়ী ভাঁজ করবেন। তারপর হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দেবেন। এরপর এই হ্যাঙ্গারের সাথে ব্লাউজটা পরিয়ে দেবেন। এতে করে ব্লাউজ, পেটিকোট, শাড়ি তিনটে এক জায়গায় পাওয়া যাবে প্রয়োজনের সময়। এতে কিন্তু জায়গাও কম লাগবে। এটা একশো পার্সেন্ট কার্যকরী। হিজাবের মধ্যে বয়ামের ক্যাপ পরিয়ে ঘরের সৌন্দর্য বাড়িয়ে নিন। ঘরের মশারি এলোমেলো হয়ে থাকে, তাই হিজাবের মধ্যে বয়ামের ক্যাপ এভাবে রাবার দিয়ে বেঁধে এর মধ্যে মশারি রেখে ঘরের সৌন্দর্য বাড়িয়ে নিতে পারেন। তাহলে ঘর আর এলোমেলো হয়ে থাকবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। বাসায় থাকা পুরনো গেঞ্জি ফেলে না দিয়ে সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন। প্রথমে গেঞ্জিটা সোজা করে এর বগল বরাবর কুচি করে নিয়ে একটা দড়ি বেঁধে দিতে হবে। এখন গেঞ্জিটা সোজা করে নিয়ে এই যে জয়েন্টটা একটু কেটে দিয়ে একটা সুতো ঢুকিয়ে নিতে হবে। এটা একদম রেডি। এখন এর ভেতর মশারি ঢুকিয়ে দিলাম, সুন্দর একটি কুশন তৈরি হয়ে গেল। এটা কুশনেরও কাজ করবে এবং মাথা রেখে শোয়াও যাবে। বালিশের কভার না থাকলে বাসার পুরনো ওড়না দিয়ে এভাবে সুন্দর করে বালিশের কভার বানিয়ে নিতে পারেন। এটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরনো ওড়না দিয়ে আজকে আমি আপনাদের সুন্দর একটি জিনিস বানিয়ে দেখাবো। প্রথমে ওড়নার সাইডের এই লেসটা কেটে নেব। এরপর ওড়নাটা ভাঁজ করে সব পাশে এই লেসগুলো বসিয়ে দেবো। এখন সব সাইড ভালোভাবে সেলাই করে নিব। বুঝতেই পারতেছেন কি তৈরি হচ্ছে। এই যে এটা একদম রেডি। কেমন হয়েছে পাপোশটা আপনারাই জানাবেন। পুরনো সালোয়ার ফেলে না দিয়ে এটা দিয়ে সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন। প্রথমে সালোয়ারের মাঝ বরাবর কেটে তারপর দুই সাইড আরেকটু কেটে নিয়ে মহিলাদের পরার জন্য সুন্দর একটি ব্লাউজ বানিয়ে নিতে পারেন। এই যে এটা সেলাই দিয়ে নিলে পরার জন্য একদম রেডি। পুরনো ওড়না ফেলে না দিয়ে এভাবে সুন্দর একটি গোল পাপোশ বানিয়ে নিতে পারেন। প্রথমে পুরনো একটি পাপোশ দিয়ে ওড়নাটা এভাবে সাইজ করে কেটে নেব। এরপর এক পাট তুলে রেখে এর মধ্যে পুরনো কিছু কাপড় দিয়ে দিব যাতে একটু ভারী হয়। তারপর পাটটা দিয়ে ঢেকে দিয়ে চতুর্দিকে সেলাই করে নিব। এখন একটু ডিজাইনের জন্য কাপড় কেটে উপরে লাগিয়ে সেলাই দিয়ে আটকে নিব। এই যে আমার গোল পাপোশ ব্যবহারের জন্য একদম রেডি। শীত তো চলে এলো, এখন কম্বল গোছানো নিয়ে ঝামেলা, বাচ্চারা এলোমেলো করে ফেলে। তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে কম্বল গুছায় রাখলে বাচ্চারা যতই টানা হেঁচড়া করুক, লাফালাফি করুক, কম্বল থাকবে একদম গোছানো। সেদিন এক আপু তার ভিডিওতে দেখালেন হাতের নাগালে থাকা পর্দা রিং আর শপিং ব্যাগ দিয়ে রান্নাঘরে কিভাবে স্মার্টলি পলিথিন গুছিয়ে রাখা যায়। পদ্ধতিটা কিন্তু সত্যি চমৎকার ছিল। পলিথিনের সাথে চুড়ি পরিয়ে রান্নাঘরের অর্ধেক কাজ এগিয়ে নিতে পারেন। এর জন্য একটা ঝুড়ি পলিথিনের ভিতরে ঢুকিয়ে একটা চুড়ি রশি দিয়ে এভাবে বেঁধে রান্নাঘরের রসুন পেঁয়াজ এর মধ্যে রাখতে পারেন, যাতে প্রয়োজনের সময় দ্রুত এখান থেকে নিতে পারি। সেলোয়ার পরার আগে সেলোয়ারের সাথে একটা মোজা পরিয়ে নিন, এতে আপনার লক্ষ কোটি টাকা বেঁচে যাবে। সেলোয়ারটা উল্টো করে এর সাথে একটা মোজা সেফটি পিন দিয়ে খুব শক্ত করে আটকিয়ে নেবেন। তারপরে এর ভেতরে স্বর্ণ টাকা পয়সা রেখে খুব গোপনে সেফ জায়গায় নিয়ে যেতে পারবেন। এতে করে চোর কেন চোরের চোদ্দ গোষ্ঠীও বুঝতে পারবে না আপনার কাছে মূল্যবান সম্পদ আছে।